নমস্কার বন্ধুরা, Homecook Manju-তে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখুন, আজ আমি ইলিশের একটা রেসিপি বানাবো। এটা হচ্ছে ভাপা ইলিশের রেসিপি, ভীষণই বাঙালিদের পছন্দের একটা রেসিপি। তো রেসিপিটা কিভাবে আমি বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি এখন। তো দেখুন, আমি চার পিস মতো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আর এখানে আমি এখন নুন দিচ্ছি আর দেব হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মাছটা মাখিয়ে নেব। সব দিক থেকে যেন খুব ভালো মতো করে নুন আর হলুদ লেগে যায় সেই মতো করে সুন্দর করে মাছটাকে মাখাবো। তো বেশ ভালো মতো করে মাছটাকে আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি এবং মাখিয়ে নেওয়ার পর আমি এখন কিছুটা সরষের তেল দিয়ে আবার মাছটাকে মানে মাছের সব পিসগুলোর গায়ে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি সরষের তেলটা। এতে করে যে মশলাটা আমরা দিয়ে পরে রান্না করব সেই মশলাটা খুব ভালোভাবে মাছের গায়ে মানে মাছটাকে হোল্ড করবে, মাছের গায়ে লেগে থাকবে, যাতে খেতে অনেক বেশি সুস্বাদু হবে। তারপর দেখুন, একটা মিক্সির জার নিয়েছি, এখানে কিছুটা পরিমাণ সাদা সরষে আর কিছুটা পরিমাণ পোস্ত দানা দিয়েছি এবং তার সাথে কিছুটা পরিমাণ আমি কোরানো নারকেল দিয়ে নিচ্ছি আর দেব দুটো মতো কাঁচা লঙ্কা। এখন অল্প একটু জল দিয়ে এই পেস্ট, এই মশলাগুলো সমস্ত কিছুর একটা স্মুথ একটা পেস্ট বানাবো। তো দেখুন, মিক্সির জারটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে পেস্টটা কতটা স্মুথ হয়েছে। এটা যতটা মানে পেস্টটা ভালোভাবে হবে রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। তো তারপর দেখুন, একটা আমি এরকম কৌটো নিয়েছি যেটাতে আমি ভাপাটা বানাবো। এখন এই কৌটোর মধ্যে আমি পেস্টটা মানে নারকেল, পোস্ত, সরষে, কাঁচা লঙ্কার যে পেস্ট বানালাম ওই পেস্টটা পুরোটা ঢেলে দিলাম। আর এখন এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা একটু বুঝে দিচ্ছি, কারণ মাছের মধ্যে তো যেহেতু নুন মাখানো ছিল সেই মতো বুঝে নুনটা আমি ইউজ করছি। আর দিলাম কিছুটা হলুদ গুঁড়ো। এখন নুন আর হলুদ গুঁড়োটা আমি এই মশলাটার মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি মাছের পিসগুলো এই মশলার মধ্যে দিয়ে নেব এবং মানে সব মাছের পিসগুলোতে মশলাটা যাতে খুব ভালোভাবে লেগে যায় সেই জন্য মশলাটাকে খুব ভালোভাবে মাছের গায়ে আমি মাখিয়ে নেব।
এখন খুব ভালো মতো করে মাখিয়ে নিয়েছি। এখন আবার কিছুটা সরষের তেল উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এই সরষের তেল দেওয়াটা কিন্তু খুবই জরুরি, এতেই কিন্তু ভাপাটা আমাদের মানে বেশ একটা সরষের তেলের ঝাঁঝালো একটা গন্ধ আসবে এবং খেতেও অনেক বেশি ভালো লাগবে। এখন তেলটাকে আমি আবার এই সমস্ত মাছ মশলা যা যা আছে সমস্ত মধ্যে ভালো করে একটু মিশিয়ে নিলাম। তো এখন কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি মাঝখান থেকে, সেগুলো এর মধ্যে দিয়ে নিচ্ছি। এর সুন্দর একটা গন্ধ বের হবে, যাতে এই ইলিশ মাছের ভাপাটা খেতে মানে ভীষণই ভালো লাগবে। আর দিলাম কিছুটা পরিমাণ জল। ওই যে যেই মিক্সিটাতে মশলাটা বেটেছিলাম সেই মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। জলটাও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে ঢাকাটা দিয়ে দেব। তো দেখুন ঢাকাটা দিয়ে দিয়েছি কৌটোর। আর তারপর এরকম একটা পাত্র নিয়েছি। আপনাদের কাছে সুবিধা মতো যার যেরকম কাছে পাত্র থাকবে সেরম নেবেন। আমার কাছে এটা ছিল। তো এর ওপর আমি কিছুটা জল দিয়েছি। আর দেখুন একটা স্ট্যান্ডের কাজ করবে সেরকম একটা দিয়ে মানে যা আমার কাছে এটাই ছিল দিয়েছি। আপনাদের কাছে কোনো স্ট্যান্ড থাকলে অবশ্যই স্ট্যান্ড দেবেন। একদম ডাইরেক্ট কৌটোটা না দিয়ে তার উপর কৌটোটা দিয়ে আমি আবার ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দিয়ে এই বারো থেকে পনেরো মিনিট মতো এরমভাবে মিডিয়াম আঁচে ফুটতে দিয়েছিলাম। জলটা এরমভাবে মিডিয়াম আঁচে বারো থেকে পনেরো মিনিট মতো ফুটছে এবং তার মধ্যেই কিন্তু ভাপাটা হয়েই গেছে। দেখুন আমি ভাপার মানে কৌটোটা তুলে রাখলাম। তুলে একটু ঠান্ডা করে কৌটোটা খুলে আপনাদেরকে এখন দেখাচ্ছি। দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে এবং খেতেও খুব সুন্দর, খুব সুস্বাদু হয় এই ভাপাটা। নারকেল দিয়ে মানে এই ইলিশ মাছটা বানালে তো দারুণ লাগে খেতে। তো আপনাদেরকে এখন একটা তুলে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে মাছটা রান্না হয়েছে। এই দেখুন, দেখতেও কিন্তু দারুণ হয়েছে আর খেতে তো কোনো কথাই হবে না, দারুণ হয় এই ভাপাটা। তো রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ভালো।
তো আজকের মতো tata, bye bye.
Bye bye.